খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। এখন বেলুন ফাটানো খেলাটা দেখেন, অলরেডি এখন 4-5 জন গেছে গা, আর আছে কয়েকজন। দেখেন এখন বেলুন ফাটানোর জন্য খুবই চেষ্টা নিচ্ছে। তো আপনারা দেখতেছেন খুবই হাড্ডাহাড্ডি চলছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো খেলাটি সবাই উপভোগ করেন।
খুব সুন্দর সুন্দর,
তো রাত্রিকালীন খেলাটি, তো বেলুন ফাটানো খেলাটি,
এত সুন্দর খেলা। দিনের খেলা শেষ হলো, নাইটের খেলা হবে, রাত্রের খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দরভাবে খেলাচ্ছে।
ভিডিও ধারণ করছেন আমাদের নাসির স্কুল।
এই ফেটে গেছে, ফেটে গেছে, খুবই সুন্দরভাবে ফেটে গেছে। আর আছে মাত্র 5 জন,
সর্বমোট এখন প্রতিযোগিতা আছে 5 জন।
মাত্র 5 জন আছে, মাত্র 5 জন।
রেফারি সাহেব খুব খেয়াল করে পক্ষপাতিত্ব যেন না হয়, গ্রুপিং যেন না হয়, যার মতো নিজের যান বাঁচাতে হবে।
এখন মাত্র 5 জন আছে। তো খুবই, হ্যাঁ, খুবই সুন্দরভাবে, হ্যাঁ, ফাটাচ্ছে, খুবই সুন্দরভাবে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে ফাটাচ্ছে, হ্যাঁ, হাড্ডাহাড্ডি খেলাচ্ছে, খুবই সুন্দরভাবে খেলাচ্ছে।
হ্যাঁ,
খুবই হাড্ডাহাড্ডি এই বেলুন ফাটানো খেলাটি, তো আপনারা উপভোগ করছেন।
সুন্দর খেলা হচ্ছে। খেলা কেন মিস করলো? পাবলিক চলে গেল, বুঝে নাই যে আজকে খেলা হবে। আমাদের খেলা এখানে শেষ নয়, এরপর আছে পুরস্কার বিতরণী। যারা যারা পুরস্কার পেয়েছেন অবশ্যই তারা থাকবে।
ওই চলে গেল, ফেটে গেছে, ফেটে গেছে, খুব সুন্দরভাবে ফেটে গেছে, খুবই সুন্দরভাবে ফেটে গেছে। তা আর মাত্র আছে 4 জন, আর মাত্র 4 জন আছে, আর মাত্র 4 জন আছে। রেফারি যা বলবে তাই চূড়ান্ত খেলা, চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি যা বলবে। তো দেখেন কিভাবে হাড্ডাহাড্ডি খেলাটি চলছে, খুবই সুন্দরভাবে। মাশাআল্লাহ, ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর হাড্ডাহাড্ডি খেলা চলছে। ও পাট্টা গেছে, ফাটাই দিচ্ছে। আর মাত্র 3 জন আছে, আর মাত্র 3 জন আছে, আর মাত্র 3 জন আছে।
করার পরে কেউ
আর মাত্র তিনজন আছে এখন, এই তিনজনের মধ্যেই হাড্ডাহাড্ডি। মাত্র তিনজন আছে এখন। এই তো ফাটাচ্ছে, হ্যাঁ, খুবই সুন্দর। ও, ও, ফাটাই দিছে। কোনো খেলাটি চলবে।
খেলো, খেলো, খেলো।
ফালাচ্ছে।
এই, আগে বলছি, গ্রুপিং আসো, আসো। না, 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 বল। এই বাবু, মজা করতেছি।
<laughs>
সবাই তো আমার লোক, কেউ তো বাইরে না।
না।
আমি চাইছি সবাই যা পুরস্কার ভাগাভাগি করে নেয়, এটা আমি।